আমরা এখানে সমবেত হয়েছি একটি পবিত্র স্থানে। এখানে একটি মসজিদ আছে, এখানে মাদ্রাসা আছে, এখানে এতিমখানা আছে, অর্থাৎ আল আমিন ট্রাস্টি বোর্ডের অধীনে এই পুরো সম্পত্তি। সেখানে বসে আমরা পবিত্র গীতা পাঠের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু করেছি। এখান থেকে প্রতীয়মান হয় এবং প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশ জামায়াত ইসলাম সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক একটি সংগঠন। আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। আমরা এখানে সমবেত হয়েছি, তা আমরা প্রত্যেকে সমাজের দায়িত্বশীল ব্যক্তি, কিন্তু আমরা কোন সংগঠনের পতাকা তলে সমবেত হয়েছি? বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে। আমরা তো এর আগে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি অনেকেই আওয়ামী লীগ, বিএনপি বা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম। আমি 40 বছর যাবৎ বাংলাদেশ জামাত ইসলামের সংগঠনের ভিতরে আমি কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এমন কি প্রয়োজন হলো যে আজকের প্রেক্ষাপটে দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের দলগুলো ছেড়ে কেন আজকে জামাত ইসলামে আমরা আসলো? হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, এখান থেকে বেরিয়ে যাওয়ার পর প্রশ্ন আসবে, অনেকে প্রশ্ন করবে, এটা চলতেই থাকবে, প্রবাহমান। আজকে বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে আমি দুটি কথা বলতে চাই। আমার সময় বরাদ্দ 15 মিনিট। আমরা অনুষ্ঠানটা শুরু করেছি প্রায় আধা ঘন্টা আমাদের আগেই লেট হয়ে গেছে। আমি সংক্ষিপ্ত আকারে শেষ করার চেষ্টা করব। বন্ধুগণ, আপনাদের সামনে আমি দু একটি কথা ঐতিহাসিকভাবে আমার স্মৃতি থেকে বলতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছিল এই ভারত উপমহাদেশে। কোনো আরব দেশ থেকে কিন্তু এই সংগঠন আসেনি, কোনো আমেরিকা ইউরোপ থেকে কিন্তু আসেনি। এই ভারত উপমহাদেশে 1941 সালে এই সংগঠনের জন্ম হয়েছিল এবং 1941 সালে যখন এই সংগঠনের প্রথম অধিবেশন হয়েছিল নাগপুরে, সেদিনকে সেই অধিবেশনে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন, বক্তা হিসেবে নয়। ওই অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত ছিলেন। অনুষ্ঠানটা তিনি অবলোকন করার জন্য শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন। তিনি একটি কথাও বলেছিলেন না সেইখানে। সেদিনকে সেই সিদ্ধান্ত মোতাবেক যে সংগঠনটি আত্মপ্রকাশ করেছিল সেদিনকের আলোকে আর সমগ্র হিমাচল, অর্থাৎ তৎকালীন সমগ্র ভারতবর্ষে, নিখিল ভারতে এই জামাতে ইসলামী হিন্দে যে সদস্যদের নিয়ে আত্মপ্রকাশ ঘটেছিল সেদিনকে সংখ্যা ছিল মাত্র 75 জন। আমি গর্বিত, আমি আজকে ধন্য যে আজকে বাংলাদেশের এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের এই ভূখণ্ডে মাগুরা জেলা থেকে আজকে আমরা যে লোকজনগুলো এখানে আমরা সমবেত হয়েছি, হয়তো সেই সংখ্যার কাছে না গেলেও মনে হয় কাছে কাছে আমরা পৌঁছে গেছি। এই জন্যই আজকের প্রেক্ষাপটে বাংলাদেশের ইতিহাসে আমাদের আজকে সমাবেশটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমি ধন্য, আপনারাও ধন্য, ধন্য বাংলাদেশ জামায়াত ইসলাম, যে আমরা সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের পক্ষ থেকে এখানে আমরা সমবেত হতে পেরেছি। এই দিনটা আপনারা সবাই লিখে রাখবেন, এটা আগামী দিনের ইতিহাসে স্বর্ণাক্ষরে কিন্তু লেখা থাকবে। আগামী দিনের স্মৃতি মান্ধব করতে গেলে আজকের এই দিনটা, আজকের এই তারিখটা, আজকের এই স্থানটা নাম আমাদের মনে রাখতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, সেদিনকে সে আলোকে পরবর্তীকালে আমরা জানি 47 সালে দেশ ভাগ হয়, ভারতবর্ষ ভাগ হয়ে যায় দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, তুম সংক্ষেপে ভিত্তি করে, হিন্দু অধ্যুষিত এলাকা নিয়ে হিন্দুস্তান, মুসলিম অধ্যুষিত এলাকা নিয়ে পাকিস্তান। সেখানে 23 বছর স্থায়িত্বকাল ছিল। তা যেদিন ভারতবর্ষ ভাগ হয়ে যায়, আমরা পাকিস্তানের অংশ পড়েছিলাম। এই পাকিস্তান সৃষ্টির প্রশ্নেও আমাদের পূর্বপুরুষদের অর্থাৎ হিন্দুদের ব্যাপক অবদান ছিল। তাদের নামও আমাদের জানতে হবে, এই প্রজন্ম অনেকে জানেন না। সেদিনকে সেই পাকিস্তান সৃষ্টি প্রশ্নে এই ভূখণ্ডের হিন্দুদের কি কি অবদান ছিল, কারা জড়িত ছিলেন এর সাথে, এই ইতিহাসটা আমাদের জানতে হবে। সেই নাতি দীর্ঘ ইতিহাস এখানে আলোচনা করার সুযোগ নাই। আগামী দিনে আপনাদের সঙ্গে বিস্তারিত ব্যাপক আলোচনা করব। তা দুই একজন ব্যক্তির নাম বলি। জিএম মণ্ডলের নাম আপনারা অনেকেই শুনেছেন, যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন। ধীরেন্দ্রনাথ বারুরি যুক্ত ছিলেন, রসরাজ মণ্ডল যুক্ত ছিলেন, আমাদের এই গ্রেটার যশোরের এলাকার একজন ব্যক্তি যুক্ত ছিলেন। তা এই সব কিছু মিলিয়ে আমাদের পূর্বপুরুষরা পাকিস্তান সৃষ্টির প্রশ্নে অবদান রেখেছিলেন। তা নতুন করে আমাদের যে বাংলাদেশ তৈরি করতে হবে, সেই বাংলাদেশ তৈরি করতে গেলে আমাদেরকে কি কি ত্যাগ করতে হবে, আমাদের কি আছে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। পরবর্তীকালের ইতিহাস আপনারা আরও ভালো জানেন। জামাত ইসলামের পথ চলা কিন্তু মসৃণ ছিল না, কাটা বিছানো ছিল। এই সংগঠনের যে পরিমাণ নেতাকর্মী আত্মত্যাগ করেছে, আত্মবলিদান হয়েছেন এবং ফাঁসিতে ঝুলানো হয়েছে, অর্থাৎ চতুর্থ স্তর পর্যন্ত নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে। তাই ভয় পেলে চলবে না, অর্থাৎ সেটাও আমাদের মাথায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করেন, আমাকে অসংখ্য প্রশ্ন করা হয় প্রতিদিন নিরাপত্তা নিয়ে। আমি অনেকের বলেছি, আজকেও আপনাদের বলি, কেউ কাউকে নিরাপত্তা দিতে পারে না। যদি বিশ্ব ইতিহাসের দিকে আমরা তাকিয়ে দেখি, ইন্দিরা গান্ধীর নিরাপত্তার ঘাটতি ছিল না, তিনি বাঁচতে পারেননি, তার পরিবার বাঁচতে পারেনি। আমরা যদি তাকিয়ে দেখি ভুট্টো পরিবারের দিকে, তাদের নিরাপত্তা কম ছিল না, বাঁচতে পারেননি। বাংলাদেশের জামাত ইসলামের প্রথম অর্থাৎ 1, 2, 3, 4 স্তর পর্যন্ত নেতারাও এখানে শিকার হয়েছে। বাংলাদেশের জিয়াউর রহমান, শেখ মুজিব এরা কেউ রক্ষা পাননি, বেনজির ভুট্টো রক্ষা পায়নি। এইভাবে যদি ইতিহাস নিয়ে আলোচনা করা হয়, তাহলে যার যার নিরাপত্তা তার তার অর্জন করতে হবে। যদি আমরা সকলে ধর্মের প্রতি আস্থাশীল থাকি, তাহলে ধর্মের প্রতি আস্থাশীল থাকলে মহান সৃষ্টিকর্তাই আমাদেরকে রক্ষা করবে।
এটা মাথায় রাখতে হবে। ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল সেখানে কিন্তু সংখ্যাগুরু আর সংখ্যালঘু ছিল। সেদিনকে সেই যুদ্ধে কিন্তু সংখ্যালঘুরা জয়লাভ করেছিল, সংখ্যাগুরুরা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাই আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। সনাতনী বৈদিক রীতিতে আমাদের যে নিয়ম আছে সেই নিয়মে প্রথম আছে গিয়ে সংঘ। তা আমরা আজকে এখানে সংঘে প্রবেশ করেছি, আমরা সংঘ তৈরি করেছি। সেই সংঘের নাম কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম অমুসলিম শাখা। তারপরে কিন্তু সমর্পণ, অর্থাৎ আপনাকে, আমাকে, আমাদেরকে সবাইকে সমর্পণ করতে হবে। কোথায়? সংগঠনের আদর্শের পর এবং মহান সৃষ্টিকর্তার কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। তারপরে আছে কিন্তু সেবা। এই সেবাটা কি? পকেটের থেকে 10টা টাকা দিয়ে কিন্তু সেবা হবে না। এই সেবার ক্ষেত্রে প্রথমে আছে আমাদের সনাতনী দৃষ্টিতে বৈদিক নিয়মে জীবনদান। এক নম্বর আছে জীবনদান। আপনার।